কি ভাবছেন এটা কোনো হিন্দুদের পুজোর ভিডিও? না না, আপনি নিতান্তই ভুল করছেন। যে লোকটি হেঁটে যাচ্ছে তার নাম হলো মাইনুদ্দিন হিয়াজুড়ি মাইজভান্ডারি। সে যেখানে যায় সেখানে একটা মাজার কায়েম হয়ে যায়, প্রতিষ্ঠিত হয়ে যায়। তো সে একটি মাজারে প্রবেশ করতেছে। প্রবেশ করা অবস্থায় সে কিভাবে প্রবেশ করতেছে আপনারা তো দেখতেই পাচ্ছেন। এবং হিন্দুদের মতো ঢোল, তবলা, হারমোনিয়াম বাজিয়ে সে মাজারের মাঝখান দিয়ে আলিশানভাবে হেঁটে যাচ্ছে। ভাই, এরা দিনের পর দিন মানুষকে কিভাবে মানুষকে কিভাবে গোমরাহ করতেছে আপনারা নিজ চোখে দেখুন। আপনার নিজ চোখে আপনি বিশ্বাস করতে পারবেন না যে যারা যে তারা এত জঘন্য হতে পারে। ভণ্ডদেরকে নিয়ে আমি ভিডিও বানান শেষ করে দিয়েছি, তারপর ওই ভিডিওটি চোখের সামনে পড়ায় এড়িয়ে যেতে পারলাম না, তাই আপনাদের সামনে তুলে ধরেছি। হিন্দুদের মতো কিভাবে প্রণাম করতেছে, এই প্রণাম তো হিন্দুয়ানা সিস্টেম, হিন্দুয়ানা রীতি, এটি মুসলমানের ভিতরে কখনো আসতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন যে যে জাতির সাদৃশ্য অবলম্বন করবে সে তার সাথে কাল কিয়ামতের ময়দানে উত্থিত হবে। আমার ভয় হয় যে এরা কাদের সাথে উত্থিত হবে, না মুসলমান, না হিন্দু, না বৌদ্ধ, না খ্রিস্টান। এদের অবস্থাটা কিয়ামতের ময়দানে কি হবে? চলুন সামনের দিকে আরো দেখে আসি তার অবস্থাটা কি। মাজারের মোড়ে মোড়ে এমন বহু সাধক বসে থাকে যাদের কাজ নেই শুধু দোয়া ছাড়া। কতক্ষণ পর পর তারা দোয়া ছাড়বে। দেখুন তাকে কিভাবে প্রণাম করতেছে, একটু ভালো করে দেখুন। এই জায়গাটাতে আমার খুব আপত্তি লেগেছে। মাইজভান্ডারি ভণ্ডরা, মাজার পূজারীরা বলে যে আমরা কোনো সময় মাজারকে সেজদা করি না, কিন্তু আপনি স্বচক্ষে দেখুন যে মাজারকে কিভাবে তারা সেজদা করতেছে। দেখুন, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, তোমরা কবরকে সেজদা করিও না। আর এই ভণ্ডরা সরাসরি মাজারকে কিভাবে সেজদা করতেছে এবং তার পিছনে পিছনে মানুষরা কিভাবে সেজদা করতেছে। সে যে সেজদা দিয়েছে আর উঠতে মন চাচ্ছে না মনে হয়, এমনভাবে সেজদা দিচ্ছে সে। দেখুন তাদের অবস্থা, প্রতি ঘেটে তারা প্রণাম করে। এটা তারা তারা কি বুঝে আল্লাহই জানে। দেখুন ভিতরের পরিস্থিতিটা আপনারা একটু দেখুন। অনেকগুলা কবর এখানে ফুলসজ্জা করা হয়েছে, তারা অনেক সময় সেবা করেন, সেজদা দিয়ে থাকেন। দেখুন মাইনুদ্দিন হিয়াজুড়ি কিভাবে কবরকে জড়িয়ে ধরে সেজদা দিতেছে। নিজ চোখে দেখুন, আপনার চোখকে আপনি বিশ্বাস করতে পারবেন না যে এটা আমি কি দেখলাম। দেখুন ভিডিওতে। প্রিয় দর্শক, এরা হলো মানুষের ইমান খেকো। নিজের ইমানটা তো খেয়েই ফেলেছে আরও কত বছর আগে, আল্লাহ তাআলাই ভালো জানে।
এখন মানুষের ইমানকে হরণ করার মিশনে নেমেছে তারা, যে আমরা বেঈমান তো হয়েছি, তোদেরকেও আর ইমানদার থাকতে দিব না। এদের মিশনেই হচ্ছে এটা। ভাই, অলিয়া উলিয়ার মাজার জিয়ারত করাতে নিষেধ নেই, কিন্তু মাজার জিয়ারত করতে গিয়ে যেই মাজারে সেজদা হবে, যেই মাজারে ধোঁয়া ছাড়বে, যে মাজারে প্রণাম করা হবে, এটা কোনো জিয়ারত হতে পারে না। আমরা অলিয়া উলিয়ার মাজার জিয়ারত করি, সূরা ইখলাস পড়ি, সূরা তাকাসুর পড়ি, সূরা ইয়াসিন পড়ি, সর্বশেষ দোয়ার মধ্য দিয়ে সেখান থেকে আমরা বেরিয়ে যাই। এটা হলো জিয়ারতের সিস্টেম। কিন্তু তারা যেভাবে জিয়ারত করছে এটা জিয়ারত নয়, এটা হলো সম্পূর্ণ মাজার পূজা বলা যায় তাকে। দেখুন মহিলারা কিভাবে মাজারের মধ্যে সেজদা দিচ্ছে, আপনারাই দেখুন। মহিলা পুরুষ লোকে লোকারণ্য, মাজারগুলাতে যা হয় সেটাই আমরা দেখতে পেলাম। তো এই ভিডিওটি চূড়ান্ত একটি উদাহরণ হয়ে থাকবে এবং ভণ্ডদের মুখ বন্ধের জন্য এই ভিডিওটি যথেষ্ট। তো আরেকটার অবস্থা দেখুন, ঝাড়ু দিয়ে কবর পরিষ্কার করতেছে। তো আমি বলি ঠিক আছে, এই বেচারা তো কবরের মধ্যে শুয়ে ভুল করছে, তো ঝাড়ু দিয়ে পিটিয়ে সেটার মাসুল দিয়ে দাও তুমি, এছাড়া আর কি করবা? কবরকে ঝাড়ু দিতে হবে কেন? সে সেই কাজটাই করতেছে, কবরকে ঝাড়ু দিয়ে পিটাচ্ছে। দেখুন আপনাদের নিজ চোখে দেখুন কিভাবে পিটাচ্ছে কবরকে। তো সর্বশেষ যে বিষয়টি লক্ষ্য করলাম যে তারা মাজারকে পিস করে বের হয় না, তাদের পিঠকে পিছন দিয়ে বুককে সামনে দিয়ে বের হয়। এটি কত নম্বরের ভণ্ডামি হতে পারে আপনারাই বলবেন। যেখানে আকায় মদিনা তাজেদার মদিনা আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন, সেখানে মানুষ অনবরত জিয়ারতে যাচ্ছে এবং স্বাভাবিক অবস্থায় জিয়ারত করছে, স্বাভাবিক অবস্থায় বের হয়ে যাচ্ছে। আর সেখানে এই হিয়াজুড়ি ভণ্ডের বাচ্চা এই মাজারের ভিতরে কি কাজগুলা করলো এতক্ষণ আপনারা নিজ চোখেই দেখতে পেলেন। প্রিয় দর্শক, এই ইমান খেকো ভণ্ডদের থেকে সবসময় নিজে হেফাজতে থাকুন, নিজেকে রক্ষা করুন এবং পরিবার পরিজনদের লোককে রক্ষা করতে ভুলবেন না।